সিংহ রাশি অথবা সিংহ লগ্নের আপনি যদি হয়ে থাকেন, ফেব্রুয়ারি মাস 2025 সাল, এই যে নটি গ্রহ নিয়ে আমরা বিচার বিশ্লেষণ করে থাকি, এই নটি গ্রহ বিচার বিশ্লেষণে কি উঠে আসছে সেটি আলোচনা করব। এই ফেব্রুয়ারি মাসে আমরা দেখতে পাচ্ছি আপনার দশম ঘরের অধিপতি গ্রহ শুক্র অবস্থান করে থাকবে অষ্টম ঘরে। এখানে রাহু অবস্থান করে থাকবে এবং শুক্র যথেষ্ট পাওয়ারফুল, উচ্চ, এবং এই অষ্টম ঘরের অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি দশম ঘরে অবস্থান করে থাকবে। এটা পূর্বেও ছিল, কিন্তু এই মাসে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে আসছে, যার ফলে এই যে দুটি গ্রহের কম্বিনেশন এবং অন্যান্য গ্রহের যে অবস্থান, ষষ্ঠ স্থানে বুধ আদিত্য যোগ আমরা দেখতে পাব, যার ফলে এই মাসে কর্মক্ষেত্র থেকে যারা অতিরিক্ত ঋণ এই ধরনের কিছু নিতে চাইছেন বা এমন কোনো কর্মক্ষেত্রের মধ্যে আছেন যেখানে এই সমস্ত পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে বলবো চেষ্টা রাখুন, পাওয়ার সম্ভাবনা আপনাদের আছে। অর্থ পাবেন, কোথাও আপনার আটকে থাকা অর্থ, সে অর্থ পাবেন। হয়তো পূর্বে আপনি কাজ করছিলেন যে কোনো একটি বেসরকারি ক্ষেত্রে মালিক পক্ষের কাছে, সেখানে অর্থ আপনার আটকে ছিল, তো এই মাসে যোগাযোগ রাখবেন, অর্থ পেতে পারেন। কারোর উপদেশ আপনার কাজে লাগতে পারে, সেখানে আর্থিক লাভবান আপনি হতে পারেন। যারা পূর্বে ইনভেস্ট করেছেন সেখান থেকে কিছু প্রাপ্তি হতে পারে, বা আপনারা যারা কমিশন ভিত্তিক কোনো রকম কাজ করেন, এমন কোনো কাজ করেন যেখানে আপনি কমিশন পান, তাহলে এইরকম কাজকর্ম যথেষ্ট ভালো এই মাসে। কারণ এই মাসে এই যে অষ্টম ঘরে রাহু শুক্র অবস্থান করে থাকবে, এটি আর্থিক দিক থেকে বা এইরকম পাওনা প্রাপ্তির দিক থেকে অনেকটা এগিয়ে থাকছেন। কর্মক্ষেত্রের দিকেও যথেষ্ট ভালো। যারা নতুন কর্মক্ষেত্র দিকে আপনারা চেষ্টা রাখছেন, চেষ্টা রাখতে পারবেন। সব প্রফেশনালে অবশ্যই নিজের কর্মদক্ষতা আরও ফুটে উঠবে আপনার মধ্যে। চ্যালেঞ্জ থাকবে, অবশ্যই প্রতিদ্বন্দ্বী থাকবে, সেটা আপনি কর্মক্ষেত্রের মধ্যে থাকুন সব প্রফেশনালে, অর্থাৎ আপনি যেমন কাজ কর্ম করছেন আপনার মতো অন্য ব্যক্তি করছে, একটু চ্যালেঞ্জের মোকাবিলা অবশ্যই হবেন। যারা আপনারা কোনো রকম প্রবেশিকামূলক পরীক্ষায় দেবেন, প্রতিযোগিতামূলক, সেখানে জয়লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের বেশি এই মাসে। এই ক্ষেত্রগুলো থেকে যথেষ্ট ভালো আপনারা ফলাফল পাবেন। অন্যান্য গ্রহের যে অবস্থান আছে, যদি শরীর স্বাস্থ্য দিক থেকে বলা হয়, আপনার রাশির অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করে থাকবে, সঙ্গে অবশ্যই বুধ আদিত্য যোগ। ষষ্ঠ ঘর খুব একটা সুখকর ঘর নয় এবং সরাসরি দৃষ্টি থাকছে আপনার দ্বাদশ স্থানে, যার ফলে যারা শরীর স্বাস্থ্যের সমস্যায় রয়েছেন, মনে রাখবেন হঠাৎ করে সমস্যা নয়, যারা শরীর স্বাস্থ্যের সমস্যায় রয়েছেন একটু টেনশন মনের মধ্যে থাকবে, সাবধানতা অবলম্বন করবেন। হয়তো কিছুই হবে না, বুধাদিত্য যোগ, কিন্তু অহেতুক আপনাকে নানান পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে, একটু টেনশন মনের মধ্যে থাকবে। পড়াশোনা, জেনারেল পড়াশোনা মনোযোগ রাখতে হবে। যারা কোনো রকম প্রতিযোগিতামূলক ক্ষেত্রে, সেখানে অবশ্যই খারাপ নয়, সেখানে ভালো বলা যেতে পারে। কর্মমুখী যারা পড়াশোনা করছেন, অর্থাৎ এমন কোনো শিক্ষা নিচ্ছেন কর্মমুখী শিক্ষা, যে শিক্ষাটা কিছু ইনকাম পরবর্তী ক্ষেত্রে হতে পারে, এই রকম ক্ষেত্রে পড়াশোনা ভালো। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন, আপনাদের ভালোবাসার সম্পর্ক সেটি মধ্যমা বলা যেতে পারে, খুব একটা খারাপ নয়। অবশ্যই আপনারা পরস্পরের সঙ্গে কোনো রকম সম্পর্ক খারাপ হলে তাল মেল করে চলতে পারবেন। যারা বিবাহিত জীবনে রয়েছেন, বিবাহিত জীবনে যদি সম্পর্ক খারাপ থাকে, সম্পর্ক এই খারাপ আরও বৃদ্ধি পেতে পারে। কারণ সপ্তম ঘরে আমরা দীর্ঘদিন ধরেই শনি গ্রহকে অবস্থান করে আছে দেখতে পাচ্ছি। তার মধ্যে এই মাসে রবি গ্রহ প্রবেশ করবে আপনার সপ্তম ঘরে, তাহলে শনি রবি কম্বিনেশন তৈরি হচ্ছে। এখানেও বুধ আদিত্য যোগ তৈরি হবে। বুধাদিত্য যোগের ফল আলাদা পাবেন, কিন্তু শনি রবি যে কম্বিনেশন হচ্ছে, কনজাংশন হচ্ছে, যার ফলে বিবাহিত জীবনের একটু আপনাদের ভুল বোঝাবুঝি হতেই পারে। অর্থাৎ বিপরীত দিকে আপনি কি বলছেন বা আপনার বিপরীতে যিনি বলছেন, দুজনের আন্ডারস্ট্যান্ডিং খুব একটা কিন্তু হবে না। তাই বিবাহিত জীবনে কোনো রকম আপনাদের যদি সম্পর্ক খারাপের দিকে যায়, তাহলে অবশ্যই একটু আপনারা নিজেকে সামলে নিয়ে কথাবার্তা বলবেন। বুধাদিত্য যোগ রয়েছে, অর্থাৎ ভালো, বুধাদিত্য যোগ ভালো, কিন্তু শনি গ্রহ অবস্থান করে থাকছে। বিজনেস আপনি যেমন অনুসারে নিজেকে চালনা করতে চাইছেন সেই অনুসারে হয়তো আর্থিক ব্যয় আপনার হবে অ্যাডভার্টাইজ ইত্যাদি ক্ষেত্রে, বা কোনো রকম আপনি নতুন অনলাইনে আসতে চাইছেন, আর্থিক ব্যয় বা অন্যান্য নানান একটু সমস্যা, কাগজপত্র ইত্যাদি ক্ষেত্রে একটু সমস্যায় পড়বেন। তবে আলটিমেটলি ধৈর্য ধরে রাখলে তার ফল অবশ্যই পাবেন। কারণ আপনাদের এই মাসে দেখা যাচ্ছে কর্ম রিলেটেড যথেষ্ট ভালো, সেটা আপনি সব প্রফেশনাল থাকুন বা কোথাও কর্ম চেষ্টা রাখুন বা আপনি কোথাও কর্মরত রয়েছেন, এই বিষয়গুলো যথেষ্ট ভালো। বিজনেস যারা করেন এই বিষয়গুলো অবশ্যই কিছু হতে পারে, বেশি রিস্ক আপনারা নেবেন না, প্রয়োজন অনুসারে দেখবেন। আপনার রাশি হয়তো সিংহ হতে পারে, অন্য লগ্ন হতে পারে, বা আপনি দেখছেন সিংহ লগ্ন, অন্য রাশি হতে পারে, একটু তো ফলের তারতম্য হবে। তা সেই পরিস্থিতিতে দেখবেন কেমন অনুসারে চলছে বা আপনার ঠিকমতো ঠিক চলছে কিনা। যাদের বড় বিজনেস আছে সেই অনুসারে পদক্ষেপ নেওয়ার চেষ্টা রাখবেন। পূর্বেই বললাম কর্ম দিক থেকে যথেষ্ট ভালো। ভাগ্যবতী গ্রহ 11th ঘরে অবস্থান করে থাকবে, সাফল্য ঘর। সাফল্য ঘর খুব একটা খারাপ নয়। আপনাদের যোগকারক গ্রহ একাধারে চতুর্থ ঘরের অধিপতি, তাই কিছু আর্থিক আপনাদের বেনিফিট হচ্ছে। সেটা হতে পারে আপনাদের পৈতৃক সম্পত্তি কিছু বা পিতার থেকে কিছু সাহায্য, এগুলো আপনারা পাচ্ছেন। এখান থেকে কিছু মানসিক স্যাটিসফাই আপনি হবেন। তবে অর্থ ধরে রাখার চেষ্টা রাখবেন। কোনো কিছু ক্ষেত্রে যখনই অর্থ বিনিয়োগ করবেন সেটা উপযুক্ত খাতে ব্যয় করার চেষ্টা রাখবেন, বা যেন যেখানে ইনভেস্ট করছেন যেন আপনার মূলধনটা ফিরে আসে। অতিরিক্ত বেশি লাভের আশায় ইনভেস্ট সেখানে একটু চিন্তা ভাবনা করে করবেন।
এই মাসে শনি গ্রহ এই যে সপ্তম ঘরে অবস্থান করে থাকছেন, পূর্বেও ছিল, কিন্তু এই রবি বুধ থাকার ফলে একটু ভিন্ন ফলাফল বা দেখতে পাবো আমরা। সপ্তম ঘরে অবস্থান করে দৃষ্টি যেমন ছিল তেমনই থাকছে। পূর্বেই বললাম সব থেকে বড় বিষয় হলো বৈবাহিক জীবনটা আপনাদের, সেটা অবশ্যই। এবং বিবাহ এই মাসে যোগাযোগ এলে একটু দেখে আপনারা করবেন, আপনারা অবহেলা করবেন না। যেটা পৈতৃক সম্পত্তি বা যেগুলো আছে আপনাদের, সেগুলোকে অবহেলা করবেন না। সেখানে যদি কিছু করা যায়, এমন পজিশানে যদি আপনাদের থাকে কোনো পৈতৃক সম্পত্তি বা সংস্কার, এগুলো আপনারা করতে পারেন, সেখানে ইনকাম জেনারেট করতে পারেন। এই মাসে আপনারা যারা কোনো রকম ঘর ভাড়া দেবেন, যে কোনো ক্ষেত্রে একটু অবশ্যই দেখে দেওয়ার চেষ্টা রাখবেন, ঠিক ব্যক্তিকে দিচ্ছেন কিনা তার সঠিক তথ্য নিয়ে আপনারা করার চেষ্টা রাখবেন। নতুন করে বিজনেস যারা করবেন একটু আপনারা চিন্তাভাবনা করুন কোন ক্ষেত্রে বিজনেস করবেন বা কেমন প্রকৃতি, কী ধরনের বিজনেস আপনি করতে চাইছেন। সবথেকে বেটার হলো কর্মের দিক থেকে যেহেতু ভালো বললাম, আপনারা যদি কোনো রকম ক্রিয়েটিভিটির মধ্যে থাকেন বা আপনার মধ্যে কী ক্রিয়াকলাপ আছে, আপনি কি করতে পারেন এইরকম কর্মক্ষেত্রে সব প্রফেশনালে, সেই দিকটা চেষ্টা রাখুন বা কর্মক্ষেত্রের দিকেও আপনারা চেষ্টা রাখতে পারেন। দ্বিতীয় স্থানে কেতু দীর্ঘদিন ধরেই অবস্থান করে আছে, কয়েক মাস পরে এই 25 সালে ঘর পরিবর্তন করবে। আর্থিক দিক থেকে যেমন আপনারা পাচ্ছেন সেই ক্ষেত্রে উপযুক্ত খাতে ব্যয় করার চেষ্টা রাখবেন। আর অর্থ ধরে রাখার ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে আপনাদের। কেতু গ্রহ অবস্থান করে আছে, কিন্তু বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকছে। কেতু গ্রহের অনেকটা নেগেটিভিটি দূর করে দিচ্ছে, কেতু গ্রহেরও দৃষ্টি থাকছে, ষষ্ঠ স্থানে দৃষ্টি থাকবে, দশম ঘরে দৃষ্টি থাকবে। তাই অর্থ যেমন আপনারা হঠাৎ করে যে সমস্ত বিষয় বললাম ওই সমস্ত বিষয় থেকে যেমন পেতে পারেন, সেই অর্থটা উপযুক্ত খাতে ব্যয় করার চেষ্টা রাখবেন বা ধরে রাখার চেষ্টা রাখবেন। এমন কোনো কথা বলবেন না, আপনি এমন কোনো কর্মের মধ্যে রয়েছেন, এমন কোনো কথা বলবেন না যেখানে একটু আপনাদের সেই কাজকর্মের দিকে সমস্যা হতে পারে। বা যাদের জন্মকালীন অবস্থান, এই যে কেতু অবস্থান করে আছে দ্বিতীয় ঘরে কেতু, যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে এই দ্বিতীয় ঘরে কেতু অবস্থান করে থাকে, তাহলে পূর্বের সময় যে কথাগুলো আপনি হয়তো বিপরীত দিকে বলছেন, আপনি হয়তো লক্ষ্য করে দেখবেন একটি কথা একজনকে বললেন, তারপরে সেই ব্যক্তি বলল কী বললেন না, আপনাকে দ্বিতীয়বার বলতে হচ্ছে। কেতু জন্মকালীন কুণ্ডলিতে যদি আপনার দ্বিতীয় ঘরে থাকে, তাহলে এইরকম কিছু সিচুয়েশান আপনারা পূর্বে পড়েছেন, এখন কন্টিনিউ আর কয়েকটি মাস চলবে। পরবর্তী ক্ষেত্রে ঘর পরিবর্তন করলে আপনাদের অনেক কিছু পরিবর্তন হবে। দীর্ঘমেয়াদী যে দীর্ঘস্থায়ী যে গ্রহগুলো অবস্থান করে থাকে, যেমন কেতু গ্রহ, রাহু গ্রহ, শনি গ্রহ, দেবগুরু বৃহস্পতি, এই সমস্ত গ্রহ যখন ঘর পরিবর্তন করে একটি বড় ধরনের চেঞ্জ নিয়ে আসে, পরিবর্তন নিয়ে আসে।
তাই 2025 সালে কেতু গ্রহ, রাহু গ্রহ ঘর পরিবর্তন করবে। আমরা দেবগুরু বৃহস্পতি দুবার ঘর পরিবর্তন দেখতে পাবো, শনি গ্রহ ঘর পরিবর্তন দেখতে পাবো। তাই টেনশন চিন্তা করার অত প্রয়োজন নাই। আপনার হতে পারে সিংহ রাশি বা লগ্ন অন্য রাশি হতে পারে, লগ্ন হতে পারে সিংহ। তাই ফলে কিছু তারতম্য পাবেন, ভালো কিছু অবশ্যই অপেক্ষা করে আছে। আপনার জন্মকালীন কুণ্ডলী অনুসারে ভালো যোগ থাকলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। তবে এই মাসে আপনারা কর্মের জন্য চেষ্টা রাখতে পারেন বা কোথাও কর্ম আপনার পাওয়ার সম্ভাবনা আছে, চেষ্টা রাখছেন, সেই সমস্ত ক্ষেত্রে টাকা অর্থ পেতে পারেন, আপনারই অর্থ চেষ্টা রাখতে পারেন। অন্যান্য বিষয় থেকে আপনাদের কর্মের দিকটা এইরকম ক্ষেত্রে প্রাপ্তির দিকটা সব থেকে ভালো বলা যেতে পারে। অন্যান্য দিকে গ্রহের অবস্থান ততটা কিন্তু সুখকর নয়, সেটি বলা যেতে পারে। এই হলো সিংহ রাশি আপনাদের ফেব্রুয়ারি মাস 2025 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।